আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার এমন কোনো শত্রু থাকে যে অনেক অত্যাচারী, তার এই অত্যাচার কখনো বন্ধ হয় না এবং বিভিন্নভাবে সে জুলুম করে আপনাকে কষ্ট দেয়, তাহলে তার এই অত্যাচার থেকে মুক্তির জন্য মাগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পর এই বাক্যটি পড়ুন। কিভাবে পড়বেন? অজু অবস্থায় এই আমলটি করবেন। লাগাতার এই আমলটি করতে থাকুন, একদিনও মিস করবেন না। সর্বপ্রথম তিনবার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 322 বার এই বাক্যটি পড়ুন,
রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির।
অতঃপর শেষে আবার তিনবার দুরুদ ইব্রাহিম পড়ুন। ইনশাআল্লাহ আপনার শত্রু আল্লাহর আযাবে গ্রেফতার হবে, কোনো বিপদ মুসিবতে পতিত হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। 2 নাম্বার ওয়াজিফা, শত্রুর উপর বিজয়ী হওয়ার জন্য এই আমলটি করুন। যদি কোনো ব্যক্তি শত্রুর কবলে পড়ে যায় এবং শত্রু অনেক শক্তিশালী ক্ষমতাবান হয়, তাদের উপর বিজয়ী হওয়ার জন্য এই বাক্যটি প্রতি ওয়াক্তে পড়ুন, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজের পর 100 বার এই বাক্যটি পড়বেন। কিভাবে পড়বেন? প্রত্যেক নামাজের পর সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 100 বার এই বাক্যটি পড়ুন,
আল্লাহুম্মা মানজিলাল কিতাবি মুজরিয়াস সাহাবি সারিআল হিসাবি হাজিমাল আহজাবি ইহজিমহুম।
অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ দুশমনের উপর বিজয় লাভ করবেন।